আছেন? যে যেখান থেকে দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য আমন্ত্রিত। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের কি অবস্থা? চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন বা কিভাবে দেখতেছেন বা আমাকে কারা পছন্দ করেন তার জন্য। আপনাদের ভালোবাসায় আজকে আমার 4000 সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। আপনারা এত পরিমাণ ভালোবাসছেন আমাকে, বলে বোঝাতে পারবো না আমি। আমার সব থেকে ভালোবাসা হলো এইটাই যে আপনারা আমাকে এত সাপোর্ট করেন, সাপোর্ট করেন বিধায় আপনাদেরকে আজকে আমি বিনোদন দিতে পারতেছি। জানি না কিভাবে বিনোদন দিতেছি আমি, তবুও আমি আপনাদেরকে সবসময় বিনোদন দিয়ে যাব। কি করতেছেন আপনারা? আপনারা কি অবস্থা? যা আমাকে ভালোবাসেন আপনারা, এতটুকু ভালোবাসছেন আপনারা, এর জন্য এই জায়গাতে আসতে পারছি আমি। ভিডিওর পরিমাণগুলা জানি না কীরকম আপনাদের কাছে ভালো লাগে বা কী রকম হয়ে যায়, বলতে পারি না আমি। তবু আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করব যে বিনোদন দিয়ে যেতে। আপনারা আমার পাশে সবসময় আছেন আর সবসময় থাকবেন, এটা হলো আমার জীবনের সবথেকে বড় পাওয়া। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন আমাকে, তাহলে এটাই আমার জীবনের সবথেকে বড় পাওয়া। ভালো লাগলো, একজন লাইভে যুক্ত হলো, আর কিছু না, এটাই আমার সবথেকে বড় ভালোবাসা, ভালো পাওয়া। তাহলে কি অবস্থা আপনাদের?
দুঃখিত, একটি কল আসছে তো, এর জন্য কোনো ধরনের কিছু করতে পারতেছি না। তবুও আপনারা আমাদেরকে এরকম সাপোর্ট দিয়ে যাবেন আমাকে। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার, তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। কেন আমি ছোট মানুষ, আমার ভুল হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। আর যত পারি আপনাদেরকে আমি বিনোদন। দুঃখিত, আমার লাইভটা সংযোগ কেটে গেছে হয়তো বা। হ্যাঁ, কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমি এখন আছি খুবই দূরে আসছি, বেড়াইতে আসছি, এই জন্য গাড়িতে বসে আপনাদের জন্য বললাম যে একটু আড্ডা দিই, কীরকম লাগতেছে বা কী করতেছেন, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো ভালো হয় না খারাপ হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি এই লাইনে খুবই দক্ষ নয়, তেমন দক্ষ নয়, খুবই কাঁচা মানুষ আমি। চেষ্টা করব আপনাদেরকে সবসময় বিনোদন দিয়ে যাব। কার কাছে কতটুকু আমার ভিডিও ভালো লাগে আমি জানি না, তবু চেষ্টা করব আপনারা আগামীতে আমি আপনাদেরকে ভালো করে বিনোদন দিতে। সবসময় আপনাদের পাশে আছি আমি, আপনারা আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, এর জন্য এগিয়ে যেতে পারব। আমার জন্য আগাতে সব থেকে ভালো হবে আপনারা যদি সাপোর্ট করেন, যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আগামীতে এর থেকে আরও বেশি সাপোর্ট করবেন আপনারা আশা করি।
এখন সময় দুপুর 2টা 30 মিনিট।
আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তা আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর চেষ্টা করব আপনারা আমার ভুল ধরে দিবেন, তাহলে আপনাদেরকে আরও সংশোধন করতে পারবো, আপনাদেরকে নতুন করে কিছু দেওয়ার জন্য আমি চেষ্টা করব, বেশি বেশি করে চেষ্টা করব যেন আপনাদেরকে আমি বিনোদন দিতে পারি। আর জানি না আমি আপনাদেরকে কতটুকু ভালোবাসা দিতে পারি বা বিনোদন দিতে পারি, আমি জানি না।
এর আগা খাইতে কোনো শান্তি নেই। দাঁড়া, কে ধরা। ওই, ওই গেল রে।
লাইভে যদি মানুষ না আসে তা কথা কি বলবো, আর কার সাথে আড্ডা দিব আমি? আড্ডা দেওয়ার জন্য তো লাইভে মানুষ দরকার আমার, জড়ো হন বেশি করে, তা আপনাদের সাথে আমি আড্ডা দিতে পারবো, ঘোরাফেরা করতে পারবো। সবসময় এরকম আপনার ভিডিও ভালো লাগলে সবসময় আপনার সাথে আড্ডা দেবো আমি। আর ভুল ত্রুটি হতে পারে আমার, আপনারা আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। বললাম না আমাদেরকে, শুধু আমাকে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দিয়ে যেতে, প্রতি মুহূর্তটা বিনোদন দিয়ে দেওয়ার চেষ্টা করব। হঠাৎ করে মনে হলো যে একটু আড্ডা দেই, ঘোরাফেরা করি, আর ভালো লাগে আপনাদের সাথে সবসময় আমি এইভাবে লাইভ করব। আপনারাও আমার পাশে থাকবেন, আমিও আপনাদেরকে যথেষ্ট পরিমাণ বিনোদন দিয়ে যাওয়ার চেষ্টা করব। আর আমি লাইভে খুবই নতুন, লাইভে খুবই নতুন আমি, এর জন্য আমি সবথেকে বেশি ওই রকম কিছু করতে পারি না। আমি যতটুকু সীমিত পরিমাণ যতটুকু পারি আমি আপনাদেরকে চেষ্টা করব বিনোদন দিয়ে যেতে। আজকে শুধু আপনাদের ভালোবাসায় আজকে আমার 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, শুধু আপনাদের ভালোবাসায়। না হলে আজকে এতটুকু জায়গায় আপনারা ভালোবাসা না দিলে এই জায়গায় আসতে পারতাম না আমি। শুধু আপনারা আমাকে ভালোবাসেন গতিকে, এর জন্য আজকে এই জায়গাতে আসতে পারছি। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে নাকি। ভালো লাগলে প্রতিনিয়ত এইভাবে আপনাদের সাথে লাইভ করব, আড্ডা দিব, আপনাদের সঙ্গে দুঃখ সুখের কথা বলবো। আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন যে খুবই ভালো লাগে না খারাপ লাগে, কোন জায়গা থেকে দেখতেছেন এটা। আর সবসময় আপনারা যদি আমাকে বলেন লাইভ সবসময় করতাম, তাহলে আমি সবসময় লাইভ করব। আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সঙ্গ চাই। আপনারা সব কিছু আমাকে দিতেছেন, এইভাবে আমাকে রাখছেন এই জায়গাতে আনি, এর জন্য আমি খুবই প্রাউড ফিল করতেছি, আর কিছু না।
আর যদি ভালো লাগে লাইভটা আমার, তো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি এই লাইনে খুবই নতুন, চেষ্টা করব সপ্তাহে এক থেকে দুইটা লাইভ করতে, বা আরও বেশি যদি পারি তো চেষ্টা করবো সবসময় লাইভ করে যেতে। ভাইয়া একটু কমেন্ট করবেন, যে আছেন লাইভে আমার সাথে যুক্ত হয়ে যাবে, কমেন্ট করবেন বেশি করে, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। বন্ধু তুমি কেন আইলা না? আপনারা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন আমাকে একটু জানাবেন, তা আমি চেষ্টা করব ওই রিলেটিভ ভিডিওগুলো করে আপনাদেরকে দিতাম, যেটা আপনারা বিনোদন পান সেই সিস্টেমে আমি করে দেবো আপনাদেরকে ভিডিওগুলো। ভিডিও করব আমি সবসময়। আপনারা একটু ক্যাটাগরি বলে দিবেন কোন ক্যাটাগরির আপনারা ভিডিও ভালোবাসেন, কোন ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, কোন জায়গার থেকে দেখলে ভালো হবে, লং ভিডিও দিব না শর্ট ভিডিও দিব, আপনারা আমাকে জানাবেন। চেষ্টা করব আপনাদেরকে সবসময় বিনোদন দিয়ে যেতে, সবথেকে বেশি পরিমাণ আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব আমি। আর ভিডিও করার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কেন আমি তো এই লাইনে নতুন আসছি, ইউটিউবে আমি তেমন কিছু রুলস জানি না, আগে যেরকম জানতাম না তার থেকে অধিক পরিমাণ আজকে আমি এখন থেকে আমি জানতেছি। সব থেকে বেশি পরিমাণ আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। শুধু আপনারা বলবেন কোন ক্যাটাগরির ভিডিওগুলো ভালোবাসেন, আপনারা দেখতে কি পছন্দ করেন। ফানি ভিডিও কেউ যদি পছন্দ করেন বলবেন আমাকে, চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও করতে।
আজকে লাইভে খুব কমই মানুষ আসছে, ওই দিন রাতকে খুবই মানুষ ছিল লাইভ করার সময়। আলহামদুলিল্লাহ, আমার কাছেও ভালো লাগছে লাইভটা করতে। আমার কাছে খুবই প্রাউড ফিল মনে হয়েছে যে আমি আপনাদের জন্য কিছু করতে পারতেছি। এইটাই আমার জীবনের সবথেকে বড় পাওয়া, আর কিছু না। চেষ্টা করবো সবসময় আপনাদেরকে বিনোদন দিয়ে যেতে। আপনারা কোন ক্যাটাগরির ভিডিওগুলো ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ওই রিলেটিভ ভিডিওগুলো দিতে চেষ্টা করব। ফানি ভিডিও কেউ ভালো পাইলে তাকে দিব, আমি ফানি ভিডিওগুলো আপলোড করব। কেউ এআই ধরনের ভিডিওগুলো যদি পছন্দ করেন তো এআই ধরনের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যদি অন্য রিলেটিভ যদি ভিডিও চান আপনারা, তো অবশ্যই আমি দিব। আপনারা জানাবেন আমাকে লং ভিডিও পছন্দ করেন না shorts video পছন্দ করেন। আর আমি মাঝে মধ্যে ফটো আপলোড করি, আপনারা আমার ফটোগুলো দেখতে পারেন। আপনাদের কাছে আমি এটাই অনুরোধ করব, আমি আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে যে কী ধরনের কী রিলেটিভ ভিডিওগুলো আপনারা পছন্দ করেন। শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করব সবসময় ভিডিওগুলো করতে। আর ভিডিও সবথেকে বেশি পরিমাণ আপনার জন্য আমার ভিডিওগুলো ভাইরাল হয়, এটাই আমার সবথেকে বড় পাওয়া, আর কিছু না। তাই আজকের জন্য আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।